মানুষের লাশের উপরে দাঁড়িয়ে এরা এদের গদি বাঁচাতে চাইছে। বাংলার মানুষ বুঝতে পারছে, সাধারণ মানুষ বুঝতে পারছে, কিন্তু তাদের করণীয় নেই, কারণ এদের হাতে বোম বন্দুক তুলে দিয়েছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। বোম বন্দুকের রাজনীতি হচ্ছে, এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে, তা না হলে কিন্তু আগামী দিন সামনে সমূহ বিপদ। আমি যখন বাচ্চাটাকে দেখছি হৃদয় কেঁপে যাচ্ছে। আমি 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 সকলের কাছে অনুরোধ করব, আপনারা দেখছেন যারা যারা নিশ্চয়ই হৃদয় কেঁপে যাচ্ছে। আজকে একই ভোট, এখনও 26-এ ইলেকশান, 26-এ যে বিধানসভা ভোট, তার সূত্রপাত কি এখান থেকেই শুরু হলো? আজকে একটার পর একটা যে মুসলিমদের 98% ভোটে এই মুখ্যমন্ত্রী এই মসনদ দখল করে বসে আছে, দাদাগিরি করছে এই অভিষেক বন্দ্যোপাধ্যায়। আজকে সেই মুসলমান যারা 98% ভোট দেয় সেই মুসলমানকেই বলি হতে হচ্ছে এবং মুসলমান দিয়েই বলি করা হচ্ছে। আজকে হিন্দুদের মধ্যে হিন্দুদের লড়িয়ে দেওয়া হচ্ছে, আজকে মুসলমানদের মধ্যে মুসলমানের লড়িয়ে দেওয়া হচ্ছে, হিন্দু মুসলমানের লড়িয়ে দেওয়া হচ্ছে। বিজেপি তৃণমূলের এই বাইনারি সিস্টেমকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়, এদিকে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ থেকে শুরু করে এরা কি শুরু করেছে? এদের বিরুদ্ধে গর্জে উঠতে হবে। আমার সনাতনী ভাইরা যেমন গর্জে উঠেছে, মুসলিম ভাইদের এখনও ভাবতে হবে আমরা কোথায় আছি, কিভাবে আছি, আমাদের আগামী দিন কি, আমরা কোথায় থাকবো। আজকে বাংলায় মুসলমানদের অস্তিত্ব মিটিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করছে এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা, সোশ্যাল মিডিয়ায় একটা আওয়াজ আসছে, দেখে দেখে কি শুধু মুসলিমদেরকেই মারা হচ্ছে? আর তাছাড়া নওশাদ সিদ্দিকীর একটা পোস্ট দেখছিলাম, ওদিকে উত্তরপ্রদেশে মুসলিমদের মারছে বিজেপি, আর আমাদের পশ্চিমবঙ্গে মুসলিমদের মারছে টিএমসি। তাহলে দুটোই কি একটা বাইনারি পলিটিক্সের মধ্যে এমন কি?
অবশ্যই এরা দুটোই তো নাগপুরের প্রোডাক্ট, এরা দুটোই নাগপুরের প্রোডাক্ট, বিজেপি তৃণমূল নাগপুরের প্রোডাক্ট। আপনারা জানেন না মোহন ভাগবত কি বলেছিল? সাক্ষাৎ দেবী দুর্গা কাকে বলেছিল? এই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল এই বাংলায় রাজনীতি করব বিজেপিকে ফ্রন্টে এনে, সেটাই তো চলছে। আজকে শুভেন্দু অধিকারীকে দিয়ে অপকর্মগুলো করাচ্ছে। শুভেন্দু অধিকারীর উচিত এখনও পর্যন্ত তার জেলের ভিতরে থাকা উচিত। কেন সে বাইরে রয়েছে? কেন বাইরে রেখেছে? মুখ্যমন্ত্রী তাকে দিয়ে এই সমস্ত করাচ্ছে। শুভেন্দু অধিকারী হিন্দুদের মাথা খাচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুসলমানদের মাথা খাচ্ছে। বাংলার মানুষেরা বুঝতে পারছে। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে যে নাগপুরের যে দুটো প্রোডাক্ট, এরা যে বাইনারি সিস্টেম করে বাংলার মানুষের মাথা খেয়ে তারা তাদের গদিকে আকর্ষিত করে রাখতে চাইছে, তাতে কত লাশ পড়লো, কিসের লাশ পড়লো আমার দেখা দেখি নেই। আমরা তো এরই বিরুদ্ধে সোচ্চার হচ্ছি আর বাংলার মানুষের কাছে আবেদন করছি, আপনারা সোচ্চার হন। এই আগামী 26-এর ভোটে যত রক্ত যায় যাক, কিন্তু এই বিজেপি এর তৃণমূলকে ডাস্টবিনে ফেলতেই হবে। তা নাহলে কিন্তু বাংলা সুরক্ষিত থাকবে না, ভারত সুরক্ষিত থাকবে না, ভারতবর্ষ টুকরো টুকরো হয়ে যাবে। আজকে ডোনাল্ড ট্রাম্পের বন্ধু কে? আজকে ডোনাল্ড ট্রাম্পের বন্ধু কে?
নরেন্দ্র মোদী। ভাবুন তো, আজকে ইসরায়েলের সঙ্গে প্যালেস্টাইনের যে যুদ্ধ হচ্ছে, এই ভারতবর্ষ এই মুখ নিচ্ছে। আরে তোমার ভাবা উচিত, আজকে আমাদের যে তেল আমদানি হয় 80% তেল আরব থেকে, ইরান থেকে দেয়, তারা ওখান থেকে তেলগুলো আসে। আজকে আমরা কি দেখেছি, প্যালেস্টাইনের দোষটা কোথায়? 1945 সালের আগে যখন হিটলার লক্ষ লক্ষ ইহুদিদেরকে মেরে দিয়েছিল, বাকি ইহুদিদেরকেও মারতে চেয়েছিল, রাষ্ট্রসংঘ তখন জাগ্রত হয়েছিল, কিছু ইহুদি তখন আর মারতে পারেনি। তাই বলে গেছিল হিটলার যে রেখে যাচ্ছে, আগামী দিন বুঝতে পারবেন এরা কি। সেটাই তো বোঝা যাচ্ছে। কোনো দেশ, কোনো মধ্যপ্রাচ্যের কোনো দেশ তাদেরকে স্থান দেয়নি, তারা সাগরের মধ্যে ভেসে ভেসে বেড়াচ্ছিল। প্যালেস্টাইনের কাছে এসে সাহায্য চেয়েছিল। মুসলিম দেশ হিসেবে তাদের যে হৃদয়, তাদের যে ভালোবাসা, সেই ভালোবাসা দেখিয়ে তাদেরকে স্থান দিয়েছিল। তারা ক্রমশ থাকতে থাকতে সেই প্যালেস্তানিদেরকেই উচ্ছেদ করে দিচ্ছে, তাদের ঘরে তাদেরকে থাকতে দিচ্ছে না, তাদের দেশ তাদের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে। এটাই তো গল্প। আর সেই তার হয়ে সাপোর্ট করছে আমার ভারতবর্ষ। আর আমার ভারতবর্ষের তেল দেয়, যদি তারা তেল দেওয়া বন্ধ করে দেয়, আজকে কোথায় যাবে? আমার ভারতবর্ষের কিছু কিছু নরখাদক আছে, তারা ইসরায়েলের সমর্থন করছে। ইসরায়েল যখন প্যালেস্তাইনের উপরে নির্মমভাবে ধ্বংস চালালো, ছোটো ছোটো কচি কচি বাচ্চাদের মেরে তছনছ করে দিয়ে হসপিটাল করে তছনছ করলো, তখন বিশ্ব বিবেক সাড়া দেয়নি। তখন এই ভারতের যারা নরখাদক আছে তাদের বিবেক সাড়া দেয়নি। আজকে যখন তারা পাল্টা জবাব দিচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে, ইরান যখন হামলা করেছে, তখন সেই হসপিটালের মধ্যে, আমি যুদ্ধ চাই না, শান্তি চাই, আমি বলছি যুদ্ধ চাই না, শান্তি চাই, কিন্তু তারা যখন অন্যায়ের বিরুদ্ধে যখন সোচ্চার হয়ে পাল্টা যখন অ্যাকশন নিল, সেই শিশুদের উপর অত্যাচার চলছে, তখন বিশ্ব বিবেক সাড়া দিচ্ছে। আগের যে মুসলিম যে বাচ্চাগুলো ছিল তাদের প্রতি বিশ্ব বিবেক সাড়া দেয়নি, ইসরায়েলের বাচ্চার প্রতি হচ্ছে না। যে কোনো বাচ্চাই, যে কোনো জীবনই আমি ধ্বংস হোক চাই না, কিন্তু এই যে ইতিহাস, ইতিহাস তো সাক্ষী থাকবে। মুসলমানের বাচ্চা মুসলমানের বাচ্চা নয়, আর ইহুদির বাচ্চা ইহুদির বাচ্চা। আপনার টনক নড়ছে এখন। আমি চাই যুদ্ধ বন্ধ হোক অবিলম্বে। আজকে পাকিস্তানের সঙ্গে ভারতের যুদ্ধ হলো, ডোনাল্ড ট্রাম্প 3 দিনের মধ্যে থামিয়ে দিল, নিজেকে উৎসর্গ করলো, আমার জন্যে শান্তি সৃষ্টি হয়েছে, আমার জন্যে যুদ্ধ থেমেছে। আজকে 12 বছর ধরে প্যালেস্তাইনের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ হচ্ছে, ডোনাল্ড ট্রাম্পের মনে পড়েনি তখন যে যুদ্ধটাকে থামায়। আজকে ইরান যখন হামলা করেছে ইসরায়েল উপর, এখন টনক নড়েছে, এখন যুদ্ধ বন্ধ করার ঘোষণা হচ্ছে, হ্যাঁ, এখন বিবেক নড়ছে। তাই বলবো আমি আপনাদের মাধ্যমে ভারতবর্ষ তথা এই বিশ্বের মানবতার কাছে আমি বলতে চাই, যুদ্ধ চাই না, শান্তি চাই। অবিলম্বে যুদ্ধ বন্ধ হোক এবং ন্যায্য নিরপেক্ষভাবে তাদেরকে দেখা হোক, মানে ইনসাফ হোক প্রত্যেকটা মানুষের উপরে, কারণ মুসলমান বলে তাদেরকে যেন ঘৃণা করা না হয়। হিন্দু হোক মুসলিম হোক, প্রত্যেকটা জীবনেরই মূল্য আছে। সেই মূল্যবোধকে মূল্য দেওয়ার জন্য রাষ্ট্রসংঘের কাছে আমি আপনাদের মাধ্যমে করজোড়ে নিবেদন করতে চাই, অবিলম্বে যুদ্ধ বন্ধ হোক এবং প্রত্যেকটা দেশই সুস্থ থাক, শান্তিতে থাক। উভয় উভয়ের প্রয়োজন। ভারতবর্ষের যেমন ইরানের প্রয়োজন, ইরানের তেমন ভারতের প্রয়োজন। আমাদের যেমন তেল প্রয়োজন, তাদের তেমন জল প্রয়োজন। প্রত্যেকটা পৃথিবীটা এমনভাবে সৃষ্টি করেছে উপর আল্লাহ ঈশ্বর, এমনভাবে সৃষ্টি করেছে প্রত্যেকটা দেশের প্রত্যেকটা দেশের সঙ্গে তাদের ভ্রাতৃত্ববোধ, বন্ধুত্ব দরকার আছে। কারণ যে দেশে তেল আছে আরেক দেশে জল আছে, ওই দেশে তেল দরকার, এই দেশে জল দরকার, আদান প্রদান দরকার। অতএব এই হিংসা মুক্ত আমরা সমাজ চাই, হিংসা মুক্ত দেশ চাই। রাষ্ট্রসংঘের কাছে এই আবেদন রেখে অবিলম্বে সমস্ত একটা টেবিল বসে আন্তর্জাতিকভাবে যাতে যুদ্ধ বন্ধ হয় এবং এই যুদ্ধে যে ক্ষয়ক্ষতি হয়েছে তাদেরকে যতটা সুযোগ সুবিধা দেওয়া হয়। আজকে প্যালেস্তানি বাচ্চাদের তাদের খাওয়া দাওয়া হচ্ছে না, তারা ক্ষুধার্ত অবস্থায়, কি কাতর অবস্থা আমরা যেগুলো দেখছি হৃদয় কেঁপে যাচ্ছে। কোনো মানুষই বিশ্ব বিবেক কেন সাড়া দেয় না? বিশ্ব বিবেকের কাছে সাড়া দেওয়ার জন্যে আমি আপনাদের মাধ্যমে সকলের কাছে, রাষ্ট্রসংঘের কাছে করজোড়ে নিবেদন করছি, অবিলম্বে যুদ্ধ বন্ধ হোক, মানুষ তার ন্যায্য অধিকার পাক, মানুষ তার মনুষ্যত্ব নিয়ে চলুক, এই বলেই আমি সবাইকে আখ্যায়িত করতে চাই। যখন ক্ষমতায় এসছে 5টা বছর মোটামুটি আমরা ভালো দেখেছিলাম। তারপরে এই তৃণমূল কংগ্রেসের যে ভাবে আগ্রাসন করছে মানুষের উপরে, প্রত্যেকটা ভোটের যে মানুষের অধিকার, সেই অধিকারকে খর্ব করে দিচ্ছে, মানুষের অধিকার হরণ করছে, মানুষকে ভোট দিতে দেয় না, জোর জুলুম প্রত্যেকটা ইলেকশনে আমরা দেখেছি। তার ব্যতিক্রম এই যে কালীগঞ্জে উপনির্বাচন হলো, এটাও তার ব্যতিক্রম হলো না। এখানেও শাসক দলের রক্ত চাই। শাসক দল আর কত রক্ত নেবে? মমতা বন্দ্যোপাধ্যায় একজন মহিলা মুখ্যমন্ত্রী হয়ে আর কত বাংলার রক্ত নেবে? সেও তো একটা নারী, ছোট্ট শিশু, চতুর্থ শ্রেণীতে পড়ে, তাকেও বলি হতে হলো। কেন বলি হতে হলো? এই যে উপনির্বাচনটা হলো, ভোট গণনা তখন শেষও হয়নি, অন্তিম লগ্নে বিজয় উল্লাস, সেই বিজয় উল্লাস রাস্তার মধ্যে হবে, পুলিশ জানে সমস্ত কিছুটাই। তারা যখন সেই উল্লাস করছে, বোম ফাটাচ্ছে, পুলিশ থাকা সত্ত্বেও কেন তাদের বারণ করলো না? পুলিশ কেন তাদেরকে কন্ট্রোল করতে পারলো না? যে মেন রাস্তা দিয়ে বিজয় উল্লাসটা হবে, সেই মেন রাস্তা থেকে অনেক ভিতরে, কিছু না হোক হাফ কিলোমিটার ভিতরে, এই যে তামান্না, যে মেয়েটা আজকে তাকে হত্যা করা হলো সকেট বম দিয়ে এই তৃণমূলের বাহিনীরা, তার বাড়িটা মেন রাস্তা থেকে হাফ কিলোমিটার দূরে, একেবারে গ্রামের মধ্যে। সেই গ্রামের মধ্যে তার উঠোনে গিয়ে তাকে সকেট বোমা দিয়ে হত্যা করা হলো। কেন হত্যা করা হলো? তার একটাই কারণ, তারা সিপিএম দলটা সমর্থন করে, তারা প্রত্যক্ষভাবে রাজনীতি করে না, তারা সিপিএম দলকে ভালোবাসে, সিপিএম দলটা করে বলেই আজকে তাদের বাড়ির উপরে গিয়ে বোম ফেলা হলো, সকেট বোম দিয়ে একাধিকভাবে তাদের বাড়িতে আক্রমণ করা হলো। অবশেষে ওই ছোট্ট শিশুর উপরেও সেই বোমটা মারা হলো এবং তাকে হত্যা করা হলো। এই সমস্ত বিষয় নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী তার কোনো ভূমিকা নেই। তার দলের লোকজন যেভাবে বোম বন্দুক নিয়ে দাপাদাপি করছে সারা বাংলা জুড়ে, আমরা তো দেখতে পাচ্ছি, কোনো ভূমিকা নেই, তাদের বিরুদ্ধে কোনো অ্যাকশান নিচ্ছে না। আদতে মহিলা মুখ্যমন্ত্রী তিনি কি চান? বাংলায় আর কত রক্ত চান? তিনি শুধু গদিটাই কি তার একনিষ্ঠ হয়ে গেল? বাংলার মানুষের প্রতি তার কোনো মায়া দয়া নেই? আজকে বুঝুন তো, ওই যে বাচ্চাটা মারা গেল, তার বাবাও কিন্তু পরিযায়ী শ্রমিক, এটা কিন্তু মাথায় রাখবেন। আজকে বাংলায় কাজ নেই বলে উড়িষ্যায়, যেই উড়িষ্যার কথা আমরা প্রত্যেকটা মুহূর্তে শুনতে পাচ্ছি, বাংলা ভাষীদের সেখানে উচ্ছেদ করে দেওয়া হচ্ছে, তাদেরকে বেধড়ক মারা হচ্ছে এবং তাদেরকে মেরে রক্তাক্ত করে বাংলাভাষী বলে, বাঙালি বলে তাদেরকে এই বাংলায় পাঠিয়ে দেওয়া হচ্ছে। আজকে কাজ নেই বলে সেই তামান্নার বাবা পরিযায়ী শ্রমিক হয়ে সে থাকে উড়িষ্যাতে, সে সেখানেও নিরাপদ নয়। আজকে তার সন্তান বাংলায়, তার সন্তানও নিরাপত্তা নয়, তারও নিরাপত্তা নয়। তাহলে মানুষ যাবে কোথায়? বিরোধী রাজনীতি করে বলে কি তাদের কোনো সম্মান, তাদের বেঁচে থাকার অধিকার নেই? কি চায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? অসভ্য মহিলা মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ করা উচিত। আজকে যখন এই বিজয় মিছিল ভোট গণনার আগে থেকেই তারা শুরু করলো এবং সেই জায়গায় এখনও পর্যন্ত মুখ্যমন্ত্রী তো সেখানে যাওয়া উচিত ছিল, ছেড়ে দিন মুখ্যমন্ত্রী, সেখানে যিনি জিতেছে বর্তমানে সেই আলিফ, তারও তো উচিত ছিল সেই বাড়িতে যাওয়া, তাদের সঙ্গে কথা বলা, তিনিও বিজয় উল্লাসে মারছে। তাহলে এরা মানুষ মারার রাজনীতি করছে। এই মানুষ মারার রাজনীতির বিরুদ্ধে এই বাংলার প্রত্যেকটা মানুষকে জাগ্রত হতে হবে, এই বাংলার মানুষকে গর্জে উঠতে হবে। তা নাহলে কিন্তু আগামী দিন সমূহ বিপদ দেখা দেবে। আজকে এই যে বাচ্চাটা, আমি যেটা যতটুকু আমি খবর পেয়েছি, দীর্ঘ তপস্যার পরে এই একটাই বাচ্চা, তার বাবা মায়ের এই একটাই বাচ্চা, একটাই সন্তান, সেই সন্তানকেই আক্রমণ করতে হলো, তাকে মেরে দিতে হলো। তারা শুধু বিরোধী দল করে বলে, বিরোধী রাজনৈতিক দলে ভোট দিয়েছে বলে। এ কোন বাংলায় বাস করছি? এ কোন বাংলায় বাস করছি? এটা হয় না, এটা চলতে পারে না, এটা চলতে দেওয়া যায় না। এই ছোট্ট শিশুর ছবিটা যখন দেখছি বুকটা কেঁপে কেঁপে উঠছে। তার দিকে যখন তাকাচ্ছি, তার যে দেহটা ছিন্ন ভিন্ন হয়ে গেছে, চোখ দিয়ে টপ টপ করে জল আসছে, আমি বাকরুদ্ধ হয়ে যাচ্ছি। আজকে বাংলার মানুষ, সে যে সম্প্রদায় হোক না কেন, এই বাচ্চাটার দিকে তাকিয়ে, এই বাচ্চাটাকে নিয়ে যদি তার অনুশোচনা এখনও না হয়, এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে এখনও যদি বাংলার মানুষ সোচ্চার না হয়, আগামী দিন প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা বাচ্চার উপরে এরকম বোম্বিং করবে আর তাদেরকে উড়িয়ে দেবে, যদি তারা বিরোধী দল করে। এটাই কি বাংলা চায়? এটাই কি মুখ্যমন্ত্রী চায়? এটাই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় চায়? এটাই কি ট্র্যাডিশন হতে চায়? লুটেরার বাংলা চলছে। এটাই কি স্বাধীনতা? এই স্বাধীনতা কি আমরা চেয়েছিলাম?
আমার মনে হয় বাংলার মানুষকে, প্রত্যেকটা মানুষকে আমি করজোড়ে নিবেদন করছি, প্রয়োজনে পায়ে ধরছি, আপনারা এখনও জাগ্রত হন। এই যে আগ্রাসন করছে এই বিজেপি, এই তৃণমূল, এদের যে বাইনারি সিস্টেম, এরা একই প্রোডাক্ট, নাগপুরের প্রোডাক্ট, এদের বিরুদ্ধে এখনও সোচ্চার হন। এরা বাংলার মানুষকে ভালো চায় না।